মা মাটি মোহনা, বিদেশিদের দেব না স্লোগানে শুরু হলো ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চ। চার প্রধান দাবিতে রাজধানী থেকে ঢাকা চট্টগ্রাম রোড মার্চ শুরু করেছে দেশের বামপন্থী দল ও সংগঠনগুলোর সমন্বয়ে গঠিত সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে উদ্বোধনী সমাবেশের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু করেন অংশগ্রহণকারীরা। কর্মসূচির মূল স্লোগান মা মাটি মোহনা, বিদেশিদের দেব না। রোড মার্চের উদ্বোধনী সমাবেশের শুরুতে বিভিন্ন সঙ্গীত পরিবেশন করেন গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের সদস্যরা। চারটি প্রধান দাবির মধ্যে রয়েছে নিউমুরিং টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে না দিয়ে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বন্দর পরিচালনা করা, রাখাইনে করিডোর দেওয়ার উদ্যোগ বাতিল, স্টারলিংয়ের সঙ্গে চুক্তি বাতিল, মার্কিন ও ভারত সহ সাম্রাজ্যবাদী শক্তির সঙ্গে সব অসম চুক্তি বাতিল ও জনসম্মুখে প্রকাশ করা। রোড মার্চে অংশ নেওয়া নেতাকর্মীদের হাতে বিভিন্ন স্লোগান সংবলিত প্লেকার্ড দেখা যায়। এসবের মধ্যে রয়েছে ইন্টারিম সরকার, সাম্রাজ্যবাদের পাহারাদার, বন্দর করিডোর, বিদেশিদের দেব না, জাতীয় স্বার্থবিরোধী সকল অসম চুক্তি বাতিল করা, মার্কিন ভারত সহ সকল সাম্রাজ্যবাদী আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াও, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া চলবে না, মার্কিন কোম্পানি স্টারলিং এর সঙ্গে চুক্তি বাতিল করো প্রভৃতি স্লোগান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।